পড়ছে না কইলে লাগি? এই বুথের বুথ, তোরে কোন বুথে দোষী? তুই কইতে পারলে না যে খাদিরার ইন্তেকালের আগে ফার্স্ট বেলার নমাজ ফরজ হয়েছিল না?
খাদিজাতুল কুবরা জীবনে নামাজ পড়েননি এক ওয়াক্ত, রোজা রাখেননি জীবনে একটাও, হজ করেননি, যাকাতও দেননি, তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। খাদিজার জীবনী শুনেছেন, খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাতে নিজে একটা ঘর বানিয়ে তাকে পাঠিয়ে দিয়েছেন, বলে এটা খাদিজার জন্য সুসংবাদ দাও। অথচ খাদিজাতুল কুবরা জীবনে নামাজ পড়েননি এক ওয়াক্ত, রোজা রাখেননি জীবনে একটাও, হজ করেননি, যাকাতও দেননি, কারণ এগুলো তার ইন্তেকালের পরে সব নাজিল হওয়া বিধান। বলেন তো এই মহিলাটা জীবনে একটা নামাজ পড়লো না, রোজা রাখলো না, সেজদা দিল না, হজ করলো না, যাকাত দিল না, তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। একটাই কারণ, সে তার স্বামীকে সব দিক থেকে সাপোর্ট দিয়েছে। তা আপনি এই কাজটা করতে পারবেন না। আপনার স্বামী যদি মানবতার কাজ করে, ইসলামের কাজ করে, একামতে দিনের কাজ করে, বাইরে যায়, তাকে সময় বের করে দেবেন। আপনার কষ্ট হলেও আপনি দেখবেন কিয়ামতে আপনার জন্য খাদিজাতুল কুবরার সাথে জান্নাত খোলা আছে। বলেন সুবহানাল্লাহ। একশোটা পরিবারের আটানব্বইটা বউ এটা এখন চায় না। কার কার বউ এটা চায় না? হাত তোলেন তো। একজন। কে আপনি? কে? না না, আপনার এই কথা বলা ঠিক হয়। সম্মানিত মা বোনেরা, আলহামদুলিল্লাহ আমার এই জেলার মেয়েরা ভালো আছে। এই একটা লোকের বউ একটু উল্টো পাল্টা আছে, আমি দোয়া করি দেবো, বাকি তো সব ঠিক আছে, বাকি আমরা জান্নাতে আছি আলহামদুলিল্লাহ। মেয়েরা যে চারটা কথা বললাম, এই চারটা পঙ্খানুপঙ্খানু মানা লাগবে। খাদিজা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, রোজা না রেখে শুধু স্বামীর পেছনে সময় দিয়ে সব স্বামীকে উজাড় করে দিয়েছিল, একটা কারণে আল্লাহ জান্নাত বানিয়েছে, তার জন্য জান্নাতের সুসংবাদ দুনিয়ায় জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার কুষ্টিয়ার মেয়েদেরকে আল্লাহ যেন খাদিজাতুল কুবরার অনুসারী হওয়া তার ঠিক দেন, বলেন আমিন। এই এলাকার মানুষ সব ধোকা, আল্লাহ বলছেন এটা মাতাউল গুরুর। এখানে কার পেছনে থেকে আপনি কি করছেন আমি এখনো পর্যন্ত বুঝি না, আমাকে সতর্ক হওয়া লাগবে। আমি আমার তিন পুরুষের পরে এখন আমি আর চিনি না। আমার বাবা রিয়াজউদ্দিন, ওনার বাবা ছিল জাহান আলী, ওনার বাবা নোমাজ আলী, এরপরে আমার আর চিনা নেই, আমি জানিও না, সত্যি বলছি আমি আর জানি না।
এখন যদি নোমাজ আলীর বাবা মাত্র ষাট থেকে বাষট্টি বছর আগে মারা গেছে, উনি যদি এখন আমার গ্রামে এসে ডাবিরা ভিটায় বলে যে এই দুই তলা বাড়া আমার, এই বাড়ি আমি বানিয়েছি, এই সব আমার, ওর দাঁত মুখ রাখবে? সব খুলে ফেলবো না যে ইয়ার কি মারা জায়গা পান না। কিসের নোমাজ আলীর বাপ আপনি? আমি তো নোমাজ আলীকে চিনি না। এক কথা বলছেন না কেন? এটার নাম দুনিয়া। আপনি এই দুনিয়ার পেছনে পড়ে আপনার বিশাল আখেরাত আপনি নষ্ট করে ফেলবেন। এই জন্যই তো ঈমান আনার আগে আর একটা কাজ করা লাগে। ওই কাজ যারা না করে তাদের ঈমান আনা হয় না। কি করা লাগে? গোসল করা লাগে? না না। সূরা বাকারা দুইশো ছাপ্পান্ন নাম্বার আয়াত, মাঝের অংশে আছে ফামাই ইয়াকফুর বিত্তাগুতি ওয়া ইউমিন বিল্লাহ। রাব্বুল আলামিন বলেন কেউ যদি ঈমান আনতে চায় তার প্রথম কাজ হবে সে যেন তাগুত ছেড়ে দেয়। তাগুত ছেড়ে দেওয়ার পরে যদি সত্যি ঈমান আনতে পারে, লাং ফিসামা লাহা, কখনো সে ওটা ছিঁড়ে যাবে না। এমন একটা মজবুত রশি সে ধারণ করেছে অবলম্বন, জীবনও ওটা ছিঁড়বে না। শর্ত হচ্ছে তাগুত আগে ছাড়া লাগবে। অপাটিকাবাড়ি ইউনিয়নের মানুষেরা একটু খেয়াল করে বলেন তো, আপনি ঈমান এনেছেন তাগুত সাথে নিয়ে না তাগুত ছেড়ে দিয়ে? আপনি তাগুত ছেড়ে ঈমান আনলে আপনার ঈমান হয়তো পাহাড়ের মতো শক্ত। তাগুত ছেড়ে এই বাংলাদেশে যারা ঈমান এনেছে সাড়ে পনেরো বছর তাদের ওপর স্টিম রোলার চলছে, এরপর টলাতে পারেনি। ডাক্তার শফিকুল ইসলাম মাসুদ সাতান্ন দিন একাধারে রিমান্ডে ছিল, তাগুত ছেড়ে দিয়ে ঈমান এনেছে, এই জন্য এক চুলও টলাতে পারেনি। আপনি পারবেন? আপনি পারবেন না, কারণ কি আপনি তো তাগুত ছাড়েননি, ঈমান আন্দাজে দাবি করেন। বাইতুল মোকাররমের ইমাম পর্যন্ত তাগুত ছেড়ে না দিয়ে ঈমান এনেছিল, এজন্য ঈমান রাখতে পারে নাই। জালেমাকে সে নাম দিয়েছে কওমি জননী। আপনি কোন বিবেকে দিলেন? আপনি নিজেও জানতেন সে একটা জালেম, প্রকাশ্যে জুলুম করে, আয়না ঘর যে বানাতে পারে। আমি তো নিজে দশ দিন ছিলাম, আমি দেখেছি, তাও আমি মিনিটাই ছিলাম, বিগটাই না। মিনিটাই যে শাস্তি ওরা দেয়, বিগটা যে কি করেছে শুধু শুনেছি। মুফতি ফখরুল ভাই ছিল কওমি মাদ্রাসার একজন আমার সাথে, দেখতাম ওই কন্ডেম সেলের ভেতরে আমাদের দুইজনকে শেষের দিকে এক জায়গায় দিয়েছিল, হাত পা ছেড়ে দিয়ে ষাট পাট হয়ে পড়ে আছে। কি ভাই এভাবে থাকেন কেন? আমারে বলছে, হামজা ভাই আপনাকে কোন জায়গায় রেখেছিল আমি জানি না, তাই আমারে রেখেছিল বিগটাই বড়টাই। আমার পায়ের ভেতর দিয়ে আঙ্গুল চালিয়ে দিত, এই পায়ের ভেতরে সামনে যে লোহার ব্যারিকেড দেওয়া আছে ওর সাথে দিয়ে তালা লাগিয়ে দিত।
এই যে শুয়ে থাকা, এটা যে কত বড় নিয়ামত আল্লাহর, আমি এখন টের পাই। এই জন্য সময় পেলে আমি ষাট পাত হয়ে শুয়ে পড়ি। আরে ভাই, দুই মিনিট, পাঁচ মিনিট, দুই ঘন্টা না, বছরের পর বছর একটা মানুষকে এভাবে বসিয়ে রাখে, আবার পায়ের সাথে তালা লাগানো। আপনি বসেন, এখনো পর্যন্ত অনেকে জালেমের সাফাই গায়। আপনি মানুষ, আপনার উপরে তো কোনো কিছু যায়নি। যদি আপনার বাবার ওইভাবে আয়না ঘরে দশ বছর রেখে দিত, আপনি টের পেতেন। এক একজনের এত বড় বড় নখ হয়ে গেছে। আমি তো তাও দুই বছর আগের মানুষ দেখেছি মাত্র, এত বড় নখ এক একজনের, চুল দাড়ি গোপ মনে হচ্ছে জঙ্গল থেকে আসতেছে। কেউ কেউ এরকম বড় বড় নখ দিয়ে দেওয়ালের সাথে ভাবে খুশিয়ে খুশিয়ে কাটা কাটা অক্ষরে লিখে রেখেছে, ভাই যদি কেউ বাইরে যেতে পারেন এই নাম্বারটা জানাবেন যে আমি বেঁচে আছি। আর আপনি এখনো বলেন কি করেছে যে গোবর পালিয়ে যাওয়া লাগলো, কি করেছে আপনি টের পান? আমি হালকা টের পেয়েছি, তাই আমার মেজাজ খারাপ হয়ে যায়। আর যারা দশ বছর, বারো বছর, চোদ্দ বছর পড়ে আছে, একটা মানুষ জানে না তার নাম কি, ও নামও ভুলে গেছে। হ্যাঁ, আমি অনেকে নাম জিজ্ঞাসা করতে বলতে পারে না যে আপনার নামটা কি, ও তাও জানে না। এটা কোন সাল চলছে ও বলতে পারে না। এটাতে কোন সাল, এটা কয় সাল, চব্বিশ সাল না তেইশ সাল ও জানে না। এটা কোন মাস চলছে তাও জানে না। এটা কোন দিন চলছে, কয়টা বাজে সে তো জানেই না। কাউকে জিজ্ঞাসা করবেন খালি গালি দেয়। যে শয়তানগুলো দায়িত্বে ছিল আট ঘন্টা পর পর ডিউটিতে যেত, আমার মাঝে মাঝে চিন্তা হতো এরা বাইরে যেয়ে সংসার করে কি করি। হ্যাঁ, এদের বিবেক বলে কিছু নেই নাকি? এরা তো দেখে যায় এই দৃশ্যগুলো, কি পিটানো পিটায় রাতের বেলা। হঠাৎ রাত বারোটার সময় আট নয় জন চোখ মুখ বেঁধে এসে বলে প্রস্তুতি নেন। কি প্রস্তুতি নেব? আপনার সময় হয়ে গেছে। বলেন এরকম কত বছর পড়ে আছে জানে না, হঠাৎ করে যদি এখন বলে প্রস্তুতি নেন, আপনার জীবন থাকবে ভেতরে? চোখ মুখ বেঁধে নিয়ে গাড়িতে তুলে খালি ঘোরাবে, ঘোরাতে ঘোরাতে রাত দুইটা তিনটা বাজে, হঠাৎ দেখবেন এই গাজীপুরের জঙ্গলের ভেতরে। বলবে যান, যে আপনি দৌড় দেবেন, পেছন থেকে গুলি করে বলবে বন্দুক যুদ্ধে মরে গেছে। এই চলছিল দেশে সাড়ে পনেরো বছরে। আমি নিজে তো অল্প টাচ পেয়েছি, আর আপনি এখনো জালেমের সাফাই গান যে কি হয়েছে, আপনার উপর যদি একশো ভাগের এক ভাগ হইতো আপনি টের পেতেন। কেউ যদি জানা শোনার পরেও কোনো জালেমকে সাহায্য করে, সহযোগিতা করার সাফাই গায়, ও সঙ্গে সঙ্গে রবের উম্মত থেকে বের হয়ে যায়। রাগ হচ্ছে, বরদোয়া দিচ্ছেন আমি জানি, কিন্তু সঠিকটা আমারে বলা লাগবে, কারণ আমার উপর দিয়ে গেছে, আমি টের পেয়েছি।
আমি তো তো হালকা বললাম, কিছু না। তিনটা বছর ছিলাম একটা ঘরে, চব্বিশ ঘন্টা তালা লাগানো, খাবার সকালে কটা পচা ছোলা দিত, আর দুপুরে এক মুঠ ভাত দিয়েছে, মনে হচ্ছে কেউ মাখিয়ে দিয়েছে। আমার বাবা মা স্ত্রী খালি কষ্ট পাবে এলাকার লোক, এই জন্য আমি কিচ্ছু বলি নাই। এরকম কঠিন অবস্থায় নিরবিচ্ছিন্ন শুধু কোরআনটা ছিল বলে আমি বেঁচেছিলাম, না তো আমার মনে হয় আমি হার্ট ফেল করে মরে যেতাম। কত মানুষ মাঝে মাঝে দেখতাম মরে যাচ্ছে, খালি বের করে দিচ্ছে, মরে জেলখানার ভেতরে, অথচ বের করার সময় বলে যে চিকিৎসাধীন অবস্থায় মরে গেছে, কিচ্ছু না, আমার সামনে মরিস। ওরা বলে যে জেলখানার ভেতরে আজরাইল ঢোকে না, আজরাইল ঢোকে জেলখানার বাইরে, কারণ ওখানে ঢুকলে ওদের সমস্যা হয়ে যাবে যে জেলখানায় মেরে ফেলেছে। এই টেনশনে একটা মানুষকে আট বছর, দশ বছর, তিরিশ বছর পড়ে আছে একটা লোক। সম্মানিতা মা বোনেরা, আপনার কথা এখানে একটা আসছে, এই জন্য আমি বলছি, আজ পারিবারিক জীবনে হাজার হাজার মানুষ শুধু টেনশনে, ওখানে একশো জনের মানুষ থাকলে আমার মনে হয় দশ হাজার মানুষ আমরা এক জায়গায়, মাত্র একশো জনের সত্তর জন মানুষ পারিবারিক জীবনের কারণে জেল খাটতেছে। খুব বড় মামলা না তাদের, যে এখন জল্লাদের দায়িত্বে আছে, আগে তো ছিল শাহজাহান জল্লাদ, এখন আছে ইলিয়াস জল্লাদ, ওর বাড়ি ওই চট্টগ্রামে। ফাঁসির কন্ডেম ছেলে আমার কাছে এসে মাঝে মাঝে হাত ধরে কাঁদতো, হামজা ভাই আমার জীবনটা শেষ হয়ে গেছে শুধু একটু ভুলের কারণে। সম্মানিত মা বোন যারা এসেছেন, আপনারা তো এই পুরুষের বাস্তবতা বোঝেন না, এই জন্য আমি একটু ওপেন করে দিচ্ছি বাস্তবতা এইটা। মা বোন যারা এসেছেন, এই যে কোরআন শরীফ আমি হাত দিয়ে বলছি, আমি নিজে একজন স্বামী, যত স্বামী এখানে বসে আছে, কোন স্ত্রী তার স্বামীর মন পাবে না যতক্ষণ পর্যন্ত স্ত্রী তার স্বামীর মা বাবার সাথে ভালো ব্যবহার না করবে। অনেক বউ আছে খালি উপরে উপরে করে, ভেতরে দেখতে পারে না, দেখতে পারে না, এর পেছনে কারণ আছে। ওই বউটাকে শুধু ওর মা আর ওর বড় বোন খোঁচা, এই কতদিন আর সাথে থাকবে, তাড়াতাড়ি আলাদা হয়ে যা, ওদেরকে বেন করে দেয়। কথা বলছে না কেন? এরকম বউ দেশে নেই। এই লোকটা বলছে আমি সতেরো বছর বিদেশ খাটলাম, ওখান থেকে এসে বিয়ে করলাম, দুই দিন পর পর দেখি আমার মায়ের সাথে আমার বর মিল নেই, কিছু দিতে গেলে আমার বোনকে মাকে এ বর আর মন পাওয়া যায় না, খালি গন্ডগোল করে। ওরে একদিন সংশোধনের জন্য একটা থাপ্পড় দিলাম, ও ছাতা মরে গেছে, মানে একটু জোরে লেগেছিল হয়তো, এমন জায়গা মতো লেগেছে, মরে গেছে। ওর বাবা মা মামলা দিল, মার্ডার মামলা। এই যে আমি পড়ি আছি আজ তিরিশ বছর আমার জেল। তো বলেন ওর জীবনে আর কি থাকবে বলেন তো? খুব বড় মামলার আসামি, ও তো সংশোধনের জন্যে, তাহলে আপনার এই ছোট বোনের কারণে লোকটার জীবন শেষ। এরকম বহু ইলিয়াস আলী পড়ি আছে।
যেন আপনাদেরকে বলছি, আমি যেহেতু নিজে একজন পুরুষ, হাজারো পুরুষ এই ধুকে ধুকে মারা যাচ্ছে আপনার এই ছোট মনের কারণে। আপনার নিজের মা বাবা হলে জীবন এরকম করতে পারতেন? বলেন? খালি নামাজ পড়ে রোজা রেখে কালো বোরকা পরে আপনি জান্নাতে যাবেন, কে বলেছে? তিরমিজি শরীফের হাদিস, চারটা গুণ যদি কোনো মহিলার ভেতরে না থাকে ও জীবনও জান্নাত পাবে না। নাকি হাদিস বলবো না? আমার নিজের এলাকা হয়, এখানে আমার মা আছে, চাচি আছে, বউ আছে, ফুফু আছে, মেয়েরা আছে, এই কারণে আমি সবচাইতে বেশি ভালোবাসি এই জেলাকে। আপনাদের আমি বাঁচাতে চাই। আপনারা ভুল পথে আছেন, মনে করছেন আমি এত নামাজ পড়ি, এরকম রোজা রাখি, এত বড় কালো বোরকা পরি, আমি জান্নাত যাব না। কিসের জান্নাত আপনার? চারটা কাজ যদি জীবনে কারো না থাকে, জান্নাতের কোনো দরজা তার জন্য খোলা থাকবে না। তিরমিজি শরীফের হাদিস, আল্লাহর নবী বলেন, ইদা নাজারা ইলাইহা সাররাতুহু, যখন কোন স্বামী বাইরে থেকে এসে তার স্ত্রীর দিকে তাকাবে, প্রথম নাম্বারে স্ত্রীর কাজ সব কিছু বন্ধ করে দিয়ে স্বামীকে আনন্দ দেওয়া। সে কথাবার্তা দিয়ে হোক, আচার আচরণ দিয়ে হোক, যেভাবেই হোক, দরকার হয় কাতো কত দেবেন, কি অসুবিধা কি? অনেকে ভাবিকে দেয়, পাশের বাড়ির ভাবিকে দেয়, কাতো কত তো দেওয়া দরকার ছিল এই লোকটারে। এখানে বেশিরভাগ সব আমার চাচা আর বাবারা বসে আছে, মায়েরা চাচিরা যারা এসেছেন, আপনাদেরকে আমি বাঁচাতে চাই। আপনি নামাজ দিয়ে, রোজা দিয়ে, কালো বোরকা দিয়ে জান্নাত যেতে পারবেন না, আমি গ্যারান্টি দিচ্ছি, জীবনও পারবেন না। স্বামী যখন বাইরে থেকে আসবে, মাঠে ঘাটে থেকে, বাজার ঘাট থেকে, ব্যবসা বাণিজ্য যখনই আসবে, আপনার প্রথম কাজ এইটা, তাকে আনন্দ দেওয়া লাগবে। এমন একটা ব্যবহার আচার দেখাবেন, দরকার হয় দাঁত সব বের করে পড়ে থাকবেন। হ্যাঁ, তিরমিজি শরীফের হাদিস, যেই কয়টা দাঁত আপনার স্বামী দেখবে ওই কয়টা নফল হজের সওয়াব হবে। আমার মা বসে আছে, আমার মা আর বাবা এবার আমার রমজানে আমার সাথে উমরা হজে যাবে। একবার হজ করে একটা হজের সওয়াব পাবেন, আর বাবাকে খুশি করতে পারলে ও বত্রিশটা হজের সওয়াব পাবে। বত্রিশটা দাঁত যদি থাকে। আমার মনে হয় হাদিস শুনে যদি এখন মা বোনেরা বাড়ি যেয়ে দেখেন দাঁত কেলিয়ে পড়ে আছে, কি গো? না হুজুর বলে দিল আমি আর দাঁত বন্ধ করবো না, যা আছে কপালে। দুই নাম্বারে ওয়াইদা গাবা আনহা হাফিজাতুহু, স্বামী যখন বাইরে যাবে তখন নিজেকে কন্ট্রোল করবেন, নিজের ইজ্জত আবরু সম্ভ্রম, নিজের স্বামীর সম্পদ এবং তার সন্তান, এগুলো দেখে শুনে রাখার দায়িত্ব আপনার। এটা নামাজ রোজার মতো ফরজ, অথচ এই দায়িত্বটা হাজারো মহিলারা পালন করে না, এই জন্যই তো সন্তান নষ্ট হয়ে যাচ্ছে।
স্বামী বাইরে গেলেও দিন পায়, একেবারে মোবাইলে গল্প শুরু করেছে যার তার সাথে। মেয়েরা মোবাইলে কোন আওয়াজে কথা বলবে সেইটাও আল্লাহ কোরআনে দিয়েছেন। সূরা আহজাব বত্রিশ নাম্বার আয়াত, আমি বানিয়ে বললাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া নিসান নাবিয়্যি লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদা'না বিল কওলি ফায়াতমা'আল্লাযী ফি কলবিহি মারাদু ওয়া কুলনা কাওলান মা'রুফা। এটা তাফসিরে খাজেনে পাবেন। সূরা আহজাব বাইশ নাম্বার পারার প্রথম নাম্বার পৃষ্ঠা তিন নাম্বার লাইনে আছে। তাফসিরে খাজেন মুফাসসির বলেন, আল্লাহ ডাক দিয়েছেন, হে নবীর স্ত্রীরা, এই নবীর স্ত্রী উম্মতের জন্য এমনিতেই মা, এমনি কি মায়ের সাথে কোনো খারাপ সন্তানও খারাপ ধারণা করে, অথচ আল্লাহ মায়েদের নাম নিয়ে বলছেন, হে নবীর স্ত্রীরা, যদি কারো সাথে কথা বলতে চাও পর্দার আড়াল থেকে কথা বলবা। মোবাইলে, ফ্যাক্সে, ফোনে বলেন মোবাইল কোথায় আছে, এই শব্দগুলো আধুনিক তাফসিরে পাবেন। মোবাইল ফোন, ফ্যাক্স সবাই হেজাবের বাইরে যা আছে সবের ভেতরে আছে। যদি আপনি কারোর সাথে কথা বলতে চান, কথা বলবেন সঠিক কথা। এই যে মোবাইলে আজ অনেকে মিথ্যা কথা বলেন, আসেন ডাবিরা ভিটায় বলছে আমি পাঠিকা বাড়ি আছি, না, এটা মিথ্যা কথা। মোবাইলে বলেন আর সামনাসামনি বলেন, কথা বলবেন সঠিক কথা, মিথ্যা বলা যাবে না। কিন্তু কথা বলার সময় আপনার ভাষা হবে রুক্ষ সূক্ষ্ম গরম। যদি দেখেন যে না, চোদ্দ জন পুরুষের সাথে আপনার দেখা করা তো জায়েজ আছে, কয়জন বলেন বলেন? একজন মহিলা চোদ্দ জন পুরুষের সাথে দেখা করতে পারে, তার নিজের বাবা, তার নিজের ভাই, আপন ভাই, নিজের ছেলে অথবা ভাইয়ের ছেলে, আপন ভাইয়ের ছেলে, আপন বোনের ছেলে, অথবা নিজের মেয়ের জামাই, এটার কি বলে? জামাই বলে আমাদের এলাকায়। এরকম চোদ্দ জন পুরুষ মানুষ আছে, আপনি তাদের সাথে দেখা করতে পারবেন, কথা বলতে পারবেন। এছাড়া যদি কাবার ইমাম সাহেব আপনাকে ফোন দেয়, যদি আননোন নাম্বার মনে হয় সালাম দেবেন, কথা জিজ্ঞাসা করবেন, আর ভাষা করবেন রুক্ষ সূক্ষ্ম। ও যেন চিন্তা করে আল্লাহ মহিলা না আজরাইল, এমনি লাইন কেটে দেবে। আর যদি আপনি শাবনূরের মতো কণ্ঠ দিয়ে কথা বলেন, ওর মনের ভেতরে যদি গোড় থাকে, যদি রোগ থাকে, ও চিন্তা করবে দেখি লাইন লাগাই। এই যে কুষ্টিয়ায় আজ কয়েকদিনের ভেতরে পরকীয়া প্রেম করে অধিকাংশগুলো স্বামীর দাবি নিয়ে বাড়িতে এসে বসে আছে। এই যে সানি সাহেব খালি ভিডিও করেছি, কে কোথায় বেরিয়ে যাচ্ছে, এসে স্বামীর দাবি নিয়ে আসে, উনি ভিডিও করে করে ছেড়ে দেয়। উনি সতর্কর জন্য ছাড়ে, যেন এই পথে কেউ পা দিয়ে প্রতারিত না হয়। আশা করছি সামনে এরকম ঝামেলায় পড়েন না। আপনি মোবাইলে কোন আওয়াজে কথা বলবেন সেইটা যদি আল্লাহ দেয়, আর আপনি স্বামীর সম্পদ, স্বামীর এই কথাবার্তা, স্বামীর ছেলে মেয়ে, তাদেরকে হেফাজত করতে পারবেন না, মানে জান্নাতের আশা করলে এটা করা লাগবে। তিন নাম্বারে এইটাই বলার জন্য আমি হাদিসটা পড়লাম। এদিকে তাকান, নাকি শেষ করে দেব? আপনার স্বামী যদি দিনের কাজ করে, একামতে দিনের কাজ করে, দিনের শিক্ষা দিয়ে বেড়ায়, মানবতার সেবা করে বেড়ায়, আপনি স্ত্রী হিসাবে তাকে পেছন দরজা দিয়ে আরো সাপোর্ট দেবেন, তাকে উৎসাহ দেবেন, সময় দেবেন। কিন্তু অধিকাংশ মহিলারা আরো রাগ করে, উল্টা পাল্টা। রাগ করার পেছনেও কারণ আছে, কারণ তো কোরআন হাদিস বোঝে না। ও যদি জানতো যে এটা কত বড় কাজ, নিজের কষ্ট হলেও স্বামীকে ইসলামী আন্দোলনের জন্য ছাড় দিত। খাদিজার জীবনী শুনেছেন, খাদিজাতুল কুবরাকে আল্লাহ জান্নাতে নিজে একটা ঘর বানিয়ে তাকে পাঠিয়ে দিয়েছেন, বলে এটা খাদিজার জন্য সুসংবাদ দাও। অথচ খাদিজাতুল কুবরা জীবনে নামাজ পড়েননি এক ওয়াক্ত, রোজা রাখেননি জীবনে একটাও, হজ করেননি, যাকাতও দেননি, কারণ এগুলো তার ইন্তেকালের পরে সব নাজিল হওয়া বিধান। বলেন তো এই মহিলাটা জীবনে একটা নামাজ পড়লো না, রোজা রাখলো না, সেজদা দিল না, হজ করলো না, যাকাত দিল না, তার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। একটাই কারণ, সে তার স্বামীকে সব দিক থেকে সাপোর্ট দিয়েছে। তা আপনি এই কাজটা করতে পারবেন না। আপনার স্বামী যদি মানবতার কাজ করে, ইসলামের কাজ করে, একামতে দিনের কাজ করে, বাইরে যায়, তাকে সময় বের করে দেবেন। আপনার কষ্ট হলেও আপনি দেখবেন কিয়ামতে আপনার জন্য খাদিজাতুল কুবরার সাথে জান্নাত খোলা আছে। বলেন সুবহানাল্লাহ। চার নম্বরে স্বামী যেটা আদেশ করবে ওটা যদি জায়েজ হয়, জীবন থাকতে আপনাকে মানা লাগবে না, না জায়েজ কোনো কথা মানা যাবে না। স্বামী যদি বলে দেখি একটু টিভিটা দাও তো নাটক দেখি, মানা যাবে? এটা জায়েজ হুকুম যেটা, আমি নিজের স্বামী, প্রত্যেক স্বামীর প্রত্যেকটা স্বামীর থেকে আমি অর্ডার নিয়ে বলছি, আমরা প্রত্যেকে চাই বিয়ের পরে আমার মা বাবা আমার সাথে থাকবে। এই কথা বলেন না কেন? একশোটা পরিবারের আটানব্বইটা বউ এটা এখন চাই না। কার কার বউ এটা চাই না, হাত তোলেন তো। একজন কে আপনি কে? না না, আপনার এই কথা বলা ঠিক হয়।
সম্মানিত মা বোনেরা, আলহামদুলিল্লাহ আমার এই জেলার মেয়েরা ভালো আছে। এই একটা লোকের বইটা উল্টো পাল্টা আছে, আমি দোয়া করে দেবো, বাকি তো সব ঠিক আছে, বাকি আমরা জান্নাতে আছি আলহামদুলিল্লাহ। মেয়েরা যে চারটা কথা বললাম, এই চারটা পুঙ্খানুপুঙ্খানু মানা লাগবে। খাদিজা যদি এক ওয়াক্ত নামাজ না পড়ে, রোজা না রেখে শুধু স্বামীর পেছনে সময় দিয়ে সব স্বামীকে উজাড় করে দিয়েছিল, একটা কারণে আল্লাহ জান্নাত বানিয়েছে, তার জন্য জান্নাতের সুসংবাদ দুনিয়ায় জিবরাইলকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। জোরে বলেন আল্লাহু আকবার। আমার কুষ্টিয়ার মেয়েদেরকে আল্লাহ যেন খাদিজাতুল কুবরার অনুসারী হওয়া তার ঠিক দেন, বলেন আমিন। আমরা কোরআনে কারিমের সূরা নিসার আটান্ন নাম্বার আয়াতটা পড়েছিলাম, আমানত সংক্রান্ত একটা বিষয়। আল্লাহ আদেশ দিচ্ছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। অবশ্যই আমি আল্লাহ তোমাদেরকে আদেশ দিলাম, যাবতীয় আমানত, গচ্ছিত আমানত তার প্রাপকের কাছে পৌঁছিয়ে দাও। গচ্ছিত আমানত মানে এটা ইলা আহলিহা, তার আহালের কাছে, তার প্রাপকের কাছে। আহাল মানে পরিবার, আমরা মনে করি আহাল মানে মা বাবা স্ত্রী সন্তান, না, এটা যে আসলে পাওয়ার যোগ্য সেই আমানতটা আপনি তাকে পৌঁছিয়ে দেবেন। এই আমানাত বহু বচনের ভেতরে ভয়কাট্ট লেখা আছে তাফসিরে মারেফুল কোরআনে। সুতরাং এটাও যদি কাউকে দেওয়া লাগে, যোগ্যতা সম্পন্ন মানুষকে দেওয়া লাগবে। এটা রাজনীতি মনে করলে আয়াত কোরআন থেকে কেটে বাদ দিয়ে দিন। কি কথা বলছেন না কেন? এটা কি রাজনীতি? আপনি কপালে আগুন লাগাচ্ছেন, এটা বলছেননি এই কারণেই তো বিয়াল্লিশ হাজার কোটি টাকা প্রতি বছরে পাচার হতো এই দেশ থেকে। এটা যতদিন না বুঝবেন আরো বেশি পাচার হবে। এই জন্য যোগ্যতা সম্পন্ন লোককে আপনার এই আমানত আপনি পৌঁছিয়ে দেবেন। এটা মনে করবেন নামাজের মতো একটা ইবাদত। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? ওয়াইদা হাকামতুম বাইনান নাস আন তাহকুমু বিল আদলি, যখন বিচার করবেন, ফয়সালা করবেন, পরিবার থেকে শুরু করে একেবারে আন্তর্জাতিক জীবন পর্যন্ত তখন ন্যায় বিচার করবেন। কিয়ামতের ওই কঠিন ময়দানে কোন নামাজিকে, কোন রোজাদারকে, কোন দানকারীকে, কোন পর্দাওয়ালিকে আল্লাহ আরশের ছায়ায় স্থান দেবেন, দেয়নি। প্রথম নাম্বারে তাদেরকে স্থান দেবেন দুনিয়াতে যারা ন্যায় বিচার করত। আল্লাহ এরকম বিচার ব্যবস্থা আমাদের চোখের সামনে যেন এদেশে কায়েম করে দেন, বলেন আমিন। কত সুন্দর ওয়াজ তোমাদের জন্য আল্লাহ করলেন। কে বলছেন বলেন তো? আল্লাহর ওয়াজ যদি কারো ভালো না লাগে তার কপাল ভালো না মন্দ?
সামিআন বাসীরা, অবশ্যই আমি আল্লাহ সব কিছু শুনছি এবং দেখতে পাচ্ছি। যেহেতু আমরা তার সব আয়ত্তে আছি, আমার আল্লাহ পেছনেও যেমন দেখেন সামনেও তেমন দেখেন, উপরেও যেমন দেখেন নিচেও তেমন দেখেন। এই বিশ্বাস নিয়ে আজকে আমরা বাড়ি যাচ্ছি। যা বললাম আল্লাহ প্রত্যেকটা কথা আমল করার তৌফিক দিন। সভাপতি সাহেবের কিছু গুরুত্বপূর্ণ কথা আছে দু এক মিনিটে। আমার লিখিত বই আমি জেলখানায় বসে লিখেছিলাম কষ্ট করে, যাওয়ার সময় নিয়েছেন যদি থাকে কোনো জায়গায়। সম্মানিত সভাপতিকে কিছু বলার জন্য, এরপর আমরা মোনাজাত করবো। এই মোনাজাতটা করে যাবেন, দুই দিন তো, তাড়াতাড়ি দিন।
হ্যালো, এখন একটু।